আমি যে ধূপকাঠির ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে মশলা ধূপকাঠি এবং আপনারা মশলা ধূপকাঠির সাথে পরিচিত গ্র্যান্ড ফ্লোরা বা অন্যান্য ভক্তি এই জাতীয় ধূপকাঠি আপনারা নিশ্চয়ই ব্যবহার করেছেন। মশলা ধূপকাঠি হচ্ছে সেই সব ধূপকাঠি যেগুলো মানে ধরলে দেখবেন হাতে গুঁড়ো গুঁড়ো লেগে যায়, তো ওগুলো হচ্ছে মশলা ধূপকাঠি এবং ওই ধূপকাঠিগুলো বেশ দামি হয় কিন্তু গন্ধটা প্রচণ্ড ভালো হয়। এর একটা কারণ হচ্ছে এই যে মশলা ধূপকাঠি দামি হওয়ার কারণ মূলত এর যে এসেন্সটা, যেটা ওই অয়েলটা ব্যবহার করে না, ধূপকাঠিকে চোবানোর পরে একটা অয়েল দেওয়া হয় যেটার মধ্যে সুগন্ধটা আছে, যেটা এসেন্সটাকে আরও ধরে রাখবে, সেই অয়েলটা এত দামি হয় এই জন্য এই মশলা ধূপকাঠিগুলো খুব দামি হয়। কিন্তু এগুলো বেশ লং লাস্টিংও হয়, পাশাপাশি এর গন্ধটা প্রচণ্ড তীব্র হয় এবং অনেকক্ষণ থাকে আমি দেখেছি। এবং যদিও অন্যান্য ধূপকাঠি পাখা চালানোর ফলে বা সূর্যের আলো ঢুকলে গন্ধটা ফেড হয়, কিন্তু মশলা ধূপকাঠির ক্ষেত্রে এরকম অতটা হয় না। এটা কেন জানি না আমার পার্সোনালি মনে হয়েছে যে আমি যতই মশলা ধূপকাঠি এর আগে ব্যবহার করেছি সেগুলো কিনা একটুখানি অনেকক্ষণ স্টেও করে এবং অনেকক্ষণ থাকে, ফ্যান চালালেও থাকে গন্ধটা। শালিমারের এই যে মশলা ধূপকাঠিটা এটা বেশ ভালো, বেশ ভালো বলতে কি সত্যিই খুব ভালো। আপনারা যদি শালিমারের ভক্তি বা গ্র্যান্ড ফ্লোরা ধূপকাঠিটা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু শালিমারের এই মশলা ধূপকাঠিটা এটা কিন্তু অনেকটাই সেরকমই, 19-20-এর তফাৎ হয়তো হতে পারে, বাট তবুও অনেকটাই সেরকমই গন্ধ কিন্তু দেবে, সেরকমই রেঞ্জের কিন্তু গন্ধ দেবে। এছাড়াও একটা জিনিস বলার আছে, সেটা এই যে শালিমারের মশলা ধূপকাঠিটা এটা বানানো হয়েছে, এর যে প্যাকেটটা, এর যে প্যাকেটে কতটা গ্রাম আছে দেখুন, এটার মধ্যে 100 গ্রাম আছে। সাধারণত মশলা ধূপকাঠি এই রেঞ্জের মধ্যে 100 গ্রাম দেয় না, আমি দেখেছি 80 গ্রাম, 90 গ্রাম, 70 গ্রাম দেয়, কারণ এগুলো খুব দামি হয় তো এতটা দেয় না। কিন্তু ওই শালিমারের যে এটা প্যাকেটটা, এর মধ্যে বেশ ভালোই গ্রাম দিচ্ছে। তো গ্রামের সাথে কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেনি, এটা একটা প্লাস পয়েন্ট আমি বলবো যে গ্রাম বেশি দিচ্ছে কিন্তু কোয়ালিটি খারাপ দিচ্ছে তা করেনি। আপনি যদি গ্র্যান্ড ফ্লোরা কেনেন তাহলে সেটাও ভালো হবে। গ্র্যান্ড ফ্লোরা অল্প দামের মধ্যে, অল্প রেঞ্জের মধ্যেও পেয়ে যাবেন। বাট যদি কোনো কারণে গ্র্যান্ড ফ্লোরা না পান বা অন্যান্য ভক্তি ধূপকাঠি বা এরকম মশলা ধূপকাঠি না পান, সেক্ষেত্রে আপনারা শালিমারের এই মশলাটা যদি পান আলাদা করে, সেক্ষেত্রে ব্যবহার করে দেখবেন, খুব ভালো লাগবে। লক্ষ্মী পুজোর দিনে কিন্তু যারা একটু প্রিমিয়াম গন্ধ চাইছেন, কড়া গন্ধ চাইছেন, তারা কিন্তু এই ধূপকাঠিটা অবশ্যই সিলেক্ট করতে পারেন। আর এছাড়া আপনাদের বলে রাখি, আপনারা অনেক সময় সন্তোষীমার মন্দির দেখেছেন? সন্তোষীমার মন্দির কিংবা কলকাতায় যদি যান, লক্ষ্মী তো না, গণেশ মন্দির বা হনুমান মন্দির, হনুমান মন্দির তো আছেই। তো সেখানে ঢুকলে দেখবেন একটা তীব্র গন্ধ থাকে, মানে একটু মারোয়ারি টাইপের গন্ধ, মানে নর্মালি বাঙালি মন্দিরে ওরকম গন্ধ পাওয়া যায় না। মনে হয়েছে কি যে তীব্র একটা সুমিষ্ট গন্ধ ছড়াচ্ছে, ওগুলো কিন্তু বেশিরভাগই মশলা ধূপকাঠি ব্যবহার হয়। হ্যাঁ, হতে পারে কেউ কেউ আলাদা অন্য ধূপকাঠি ব্যবহার করতে পারে, বাট বেশিরভাগই আমি দেখেছি ওই যে ধূপকাঠিগুলো, ওগুলো মশলা ধূপকাঠির সাথে একদম ডিট্টো মিলে যায়। আমি প্রথমে জানতাম না, পরবর্তীকালে আমি গন্ধ যখন পাচ্ছি তখন বুঝতে পারছি যে এগুলো পুরো মশলার সাথে মিল আছে। সেই কারণেও বলছি যে যাদের ওরকম গন্ধ পছন্দ থাকে, বাড়িতে সন্তোষী মার মন্দির আছে, হনুমান মন্দির আছে, তাদের জন্য কিন্তু এই ধূপকাঠিটা অনেকটাই ভালো হবে। লক্ষ্মী পুজোর যে বললাম, আমি লক্ষ্মী পুজোর সাধারণত চন্দন বা কর্পূর কিংবা কিছু একটু মিষ্টি গন্ধ জাতীয় ধূপকাঠি, কস্তুরি এগুলো বেশি চলে। তো তারা এগুলো এটা করবেন কিনা আমি বলতে পারছি না, কারণ গন্ধটা তো বেশ তীব্র, এটাও তো সত্যি না। তো যদি আপনাদের গন্ধ তীব্র পছন্দ থাকে তাহলে অবশ্যই করতে পারেন। নিচে দেখবেন একটা ইমেল আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, আমি অর্ডার নিয়ে নেবো।